নির্বাচনের দিন ও প্রার্থী ঘোষণার আগেই হেমতাবাদ জুড়ে দেওয়াল লিখন কর্মসূচি শুরু বিজেপির। রবিবার হেমতাবাদ শালবাগান সংলগ্ন এলাকায় দেওয়াল লিখন এর মাধ্যমে প্রধানমন্ত্রীর বার্তা পাল্টানো দরকার, চাই বিজেপির সরকার, সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে দেওয়াল লিখন শুরু বিজেপির। বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, যুব জেলা সম্পাদক দেবব্রত ব্যানার্জি, মলয় কুমার দাস সহ অন্যান্য বিজেপি কর্মীরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। গত শনিবার মালদার শাহাপুরে প্রধানমন্ত্রী নির্বাচনের দামামা বাজিয়ে দিয়েছেন, বাঁচতে চাই বিজেপি, তাই সাধারণ জনগণের মনের কথা এই দেওয়াল লিখনের মাধ্যমে আমরা লিখছি। আগামী ছাব্বিশ সালে ভারতীয় জনতা পার্টির সরকার রাজ্যে আসছে, তাই অগ্রিম দেওয়াল লিখনের কাজ শুরু করেছেন বলে জানান বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার।
দেখুন, গতকাল আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি মালদার শাহাপুর মাঠে এসে নির্বাচনের দামামা বাজিয়ে দিয়েছেন। উনি স্লোগান বেঁধে দিয়েছেন, পাল্টানো দরকার, চাই বিজেপি সরকার, এছাড়াও বাঁচতে চাই বিজেপি। তাই সাধারণ জনগণের যে কথা, মনের কথা আমরা এই দেওয়াল লেখনের মাধ্যমে আমরা লিখছি। আগামী ছাব্বিশ সালে ভারতীয় জনতা পার্টির সরকার এই রাজ্যে আসছে, তাই আমরা অগ্রিম দেওয়াল লেখনের কাজ শুরু করেছি। দেখুন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের প্রথম মুখ, আমাদের প্রতীক যে পদ্মফুল, সেটা আমাদের প্রধান। সেই কারণে প্রার্থীর নাম যখন ঘোষণা হবে, সেই প্রার্থীর নাম আমাদের দেওয়ালে লেখা হবে। তার আগেই আমরা দেওয়ালগুলো দখল করছি এবং আমাদের যে স্লোগান, পশ্চিমবঙ্গের বাসীর যে স্লোগান, বাঁচতে চাই বিজেপি তাই, সেই স্লোগানগুলোকে আমরা লিখছি।
Bureau report, news বৃত্তান্ত।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.